সম্মানিত হাজিরিন, দর্শক শ্রোতা, ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ধন সম্পদ লাভ হওয়ার জন্য পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে কিছু আয়াত, যে আয়াতগুলা কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন বেশি বেশি পরিমাণের পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্রুত ধনী হওয়ার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে গায়েবী ভাবে হবে। তো দোয়াগুলা আপনাদেরকে বেশি বেশি পরিমাণের পাঠ করতে হবে। কতদিন পর্যন্ত, কতক্ষণ পর্যন্ত এটা বলা নাই, বেশি বেশি পরিমাণের পাঠ করবেন যে পর্যন্ত না আল্লাহ তাআলা আপনাকে সচ্ছলতা এবং ধনাঢ্যতা দান করছেন। আল্লাহ তাআলা কাউকে খুব দ্রুত দান করেন, কাউকে একটু সময় নিয়ে দান করেন, তবে আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। আমি আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া ওয়াহ্হাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ হচ্ছে, হে দানশীল, হে দয়ালু আল্লাহ, তুমি আমাকে দান করো, নিঃসন্দেহে তুমি তো দাতা। এবং তারপর এসেছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এটার অর্থ এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাকে হালালের মাধ্যমে আমাকে পরিতৃপ্তি দান করো, তোমার হারাম থেকে আমাকে বাঁচাও। তারপরে আল্লাহ তাআলার নাম ইয়া ওয়াহাবু, এটা বেশি বেশি পরিমাণের পাঠ করলেও আল্লাহ তাআলা সচ্ছলতা দান করেন। তাছাড়া দোয়ার মধ্যে আরো এসেছে আল্লাহুম্মা ইয়া গনিয়ু ইয়া হামিদু ইয়া মুবদিউ ইয়া মুঈদু ইয়া রহিমু ইয়া কারীমু ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটাও আপনারা পাঠ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের সম্পদ কম, আল্লাহ তাআলা তাদেরকে সম্পদশালী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, প্রত্যেক ভিডিওতে আমি বলি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।